চলে আসলাম শমসের চাচার দেশি ছাগলের খামারে। দেখেন এক একটা ছাগল বিশাল বড় বড় পাটি ছাগল, পেটে বাচ্চা। এই যে দেখেন একটা খাসি, দেখেন মুখের ব্র্যান্ড কত সুন্দর,
ওরে বাবা, কে দিলি নিয়ে আসে।
বিশাল বড় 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 ছাগল লালন পালন করে। খাসি ছাগল দেখেন মুখের ব্র্যান্ডটা কত সুন্দর, বিশাল বড় বড়। এই দেখেন আর একটা পাঠি ছাগল, বিশাল বড়। এই যে খাসি, প্রায় দুই বছর করে একটা খাসির ওজন বিশ কেজি পঁচিশ কেজি করে ওজন হয়েছে। দেখেন বিশাল বড় কয়েকটা ছাগল আছে, কয়েকটা ছাগলই মাশাআল্লাহ খুব বড় বড়। আর একটা ছাগল দেন খাসি, দেখেন কি বড়, বিশাল বড় আকৃতির খাসি ছাগল। অবশ্যই আপনারা এই ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল লালন পালন করবেন।